হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা বানাবো স্পেশাল একটা রেসিপি, সেটা হলো পিৎজা। বাড়িতে এরকম চিজি পিৎজা বানালে আর দোকানে যাওয়ার দরকার পড়বে না। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা। প্রথমেই একটা টমেটো আর লাল লঙ্কা সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ করে মিক্সারে মিক্স করে নেব। এবার একটা প্যানে 1 চামচ তেল দিয়ে দেব 1 চামচ রসুন কুচি আর 4 চামচ পেঁয়াজ কুচি। ফ্রাই করে নিয়ে টমেটোর পেস্টটা দিয়ে দেব। এতে একটু নুন দিয়ে রান্না করে নিলেই তৈরি আমাদের পিৎজা সস। এই সসটা আপনারা বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, আর যখন ইচ্ছে ফ্রিজ থেকে বের করে ইউজ করতে পারবেন। প্যানে তেল দিয়ে ক্যাপসিকামগুলো ফ্রাই করে নেব। এবার একটা পিৎজা বেস নিয়ে তাতে তৈরি রাখা সসটা দিয়ে দেব। এরপর নিজেদের পছন্দ মতো টপিংস দিয়ে সাজিয়ে নেব। ফ্রাই করে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর দেব চিজ। এখানে যত খুশি চিজ দিতে পারেন। লাস্টে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে দিলাম। এটাকে 20 থেকে 25 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করব। আমাদের পিৎজা রেডি। খান, খাওয়ান, খুশি থাকুন।